রাত পোহালেই ঝড় বৃষ্টি শুরু। দক্ষিণবঙ্গের এইসব জেলায় চলবে তাণ্ডব, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর কয়েক ঘন্টা অপেক্ষা, রাত পোহালেই 21শে জুলাই। বর্তমানে শেষ মুহূর্তে প্রস্তুতি তুঙ্গে। ওদিকে সেজেগুজে আসছে বৃষ্টি। বঙ্গোপসাগরে ফুঁসছে গভীর নিম্নচাপ, যার জেরে আগামী 2-3 দিন বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কিছু কিছু এলাকায় তোলপাড় করবে ভারী বৃষ্টি। হাওয়া অফিস জানিয়েছেন, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ গভীর নিম্নচাপের রূপ নিয়েছে। ফলত সোমবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়। রবিবার বৃষ্টির সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টি মূলত হবে না। কোথাও কোথাও বজ্রপাত সহ হালকা ও কোথাও আবার মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে সোমবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার দক্ষিণবঙ্গের 6টি জেলায় দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে ভারী বৃষ্টির সব পূর্বাভাস। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। আজ ভারী বৃষ্টি 7 থেকে 11 সেন্টিমিটার সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। এছাড়া বাকি একাধিক জেলায় বৃষ্টির বজায় থাকবে। কলকাতায় আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। নিম্নচাপের কারণে উত্তাল রয়েছে সমুদ্র। আগামীকাল পর্যন্ত মৎস্যজীবীদের সাগরে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।